তাহলে আমি প্রথম ভাগে বলেছি যে কি কি ধরনের খাবার হয়। তাহলে মূল কথাটা হলো, খাদ্যর মধ্যে লুকিয়ে আছে এনার্জি বা ক্যালোরি। এই এনার্জি কি, শক্তি কি, শক্তি কি কাজে লাগে মানুষ শরীরে? একটা হচ্ছে তার বৃদ্ধির জন্য, গ্রোথের জন্য, গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট। শিশু থেকে যে আমরা বড় হচ্ছি, সেটা তার শারীরবৃত্তীয় যে গ্রোথ, তার মানে হাড় বাড়বে, মাংসপেশি বাড়বে, ব্রেনের কোষ তার ব্রাঞ্চিং ডিব্রাঞ্চিং হবে, যা কিছু, এটার জন্য আমাদের এনার্জি দরকার, অর্থাৎ খাদ্যের মূল্য ক্যালোরি দরকার। এই খাদ্যের ক্যালোরি কিন্তু মূলত ওই তিনটি থাকাই আসে, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট। মিনারেলস বা ভিটামিনস থেকে কিন্তু কোনো ক্যালোরি ভ্যালু সেই অর্থে নেই যে mineral R vitamin is the not source of calorie value, মানে ক্যালোরির তার কোনো আলাদা করে নয়। এইখানে একটা কথা খুব ইম্পর্টেন্ট। এবার যে মানুষটা রোগা, যে বাচ্চাটা খুব রোগা, কখন আমরা রোগা থেকে মোটা হয়? যখন তার শরীরে যে ইনটেক হচ্ছে, সে যা রোজগার করছে তার থেকে তার খরচ কম। উল্টোটা, রোজগার বেশি খরচ কম, অথবা খরচ বেশি রোজগারও বেশি, সেই ক্ষেত্রে তার এক্সট্রা ব্যাংকে টাকা জমায়, অর্থাৎ তার শরীরে ফ্যাট জাতীয় মানে চর্বি এগুলো বাড়ে, মোটা হয়ে যায়। তাহলে এই সোর্স অফ এনার্জির একটা কথা মাথায় রাখতে হবে, ক্যালোরি ভ্যালু কিন্তু ফ্যাট জাতীয় জিনিসে, স্নেহ জাতীয় জিনিসে, স্নেহ পদার্থে প্রচুর, ম্যাক্সিমাম। কিরম একটা অঙ্কের হিসেবে বলি, যদি আমি ফ্যাট জাতীয় খাদ্যের প্রতি গ্রাম ফ্যাট জাতীয় খাদ্যের নাইন পয়েন্ট ফোর ফাইভ, নয় দশমিক চার পাঁচ কিলো ক্যালোরি প্রতি গ্রাম ফ্যাট জাতীয় খাবার থেকে আসে। উল্টো দিকে কার্বোহাইড্রেট খাওয়া, যা আমাদের পেট ভরায়, আগেই বলেছি, সেটা ফোর পয়েন্ট ওয়ান বা চার দশমিক এক কিলো ক্যালোরি প্রতি গ্রাম। প্রোটিনে একটু বেশি, ফাইভ পয়েন্ট সিক্স ফাইভ অর্থাৎ পাঁচ দশমিক ছয় পাঁচ কিলো ক্যালোরি প্রতি গ্রাম প্রোটিন থেকে আমাদের শরীরে এনার্জি আসে। তাহলে শরীরের যদি খরচা বেশি হয়, ক্যালোরি খরচ বেশি হয়, অর্থাৎ যে মানুষটা শারীরবৃত্তীয় কাজ বেশি করছে তার ক্ষেত্রে কিন্তু ফ্যাটের প্রয়োজন বেশি। অনেকেরই ধারণা শিশুদের যেই আমরা বলি তেল জাতীয় খাবার যারা রোগা একটু বেশি খাওয়ান, আলাদা করে তেল দরকার হলে যোগ করতে পারেন, তাদের মা বাবাদের একটা বা আমাদের একটা সামাজিক ধারণা আছে তেল জাতীয় জিনিস বাচ্চাদের খাওয়ানো যাবে না, তাহলেই নাকি সব লিভারের গণ্ডগোল হয়ে যাবে। এই অশিক্ষিত ধারণা ত্যাগ করুন। লিভারের গণ্ডগোল তেল জাতীয় খাবার থেকে হয় না, বাচ্চাদের স্নেহ জাতীয় খাবারের প্রয়োজন বেশি হয় এবং তার সাথে সাথে প্রোটিনেরও প্রয়োজন। ভারতবর্ষের প্রায় সত্তর ভাগ শিশু অপুষ্টিতে ভোগে, সেটা প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন। প্রোটিন এবং ক্যালোরি তাদের শরীরে কম ঢোকে। প্রান্তিক মানুষ তাদের মূলত কার্বোহাইড্রেটের ওপর। রেশনে দেখুন না, রেশনে দুটো সরকার কি দেয়, ও আপনাদের পেট ভরলেই হলো, বাকি সরকারের জানার দরকার নেই। পেট ভরে বেঁচে থাকলেই হলো, দুবেলা দুটো অন্ন পেলেই হলো। কি দেয়? চাল, গম এগুলো দেয়, আর ওই আটা, ময়দা এগুলো দেয়। এগুলো তো কার্বোহাইড্রেট খাবার। এর সাথে সাথে শিশুদের প্রোটিন খাবার বেশি দরকার। আমি বারবারই বলেছি প্রোটিনের সোর্সেসগুলো জানার দরকার, উৎসগুলো জানার দরকার। তাহলে প্রোটিন হচ্ছে এনার্জি দেয়, ফ্যাট কিন্তু দরকার। শিশুদেরও খাবারের জাতীয় খাবারের মধ্যে তৈলাক্ত খাবারের দরকার হয়। এবার এই এনার্জি সোর্স আমি বললাম তিনটেই source, carbohydrate, protein, fat, minerals, এগুলো প্রাকৃতিক সোর্স কী কী সেটা আমাদের জানতে হবে, ঠিক আছে? এর পরের ধাপে আমি সেইগুলো নিয়ে আলোচনা করব।